পুরা শহরটা নির্বাচনের পোস্টার এসে গেছে।
ঘোড়া মার্কা প্রতীক চিহ্নে ফাতেমা আনোয়ারকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আগামী উনত্রিশে মে শপথ নিন যশোর সদর উপজেলা পরিষদ নির্বাচন। আপনার মূল্যবান ভোটটি ঘোড়া মার্কায় ভোট দিয়ে ফাতেমা আনোয়ারকে বিপুল ভোটে জয়যুক্ত করে আপনাদের সুখে দুঃখে পাশে থাকবার সুযোগ করে দিন।
নির্বাচন। এই হচ্ছে ঘোড়া মার্কা, ঘোড়া মার্কার মাইকিং চলতেছে। আর আছি ভৈরব নদীর তীরে।
বীর মুক্তিযোদ্ধার সন্তান ফাতেমা আনোয়ার সর্বদা আপনাদের পাশে থাকবার জন্য অঙ্গীকারবদ্ধ।
এটা হচ্ছে পার্ক। তো প্রচুর পরিমাণে জ্যাম।
ফাতেমা আনোয়ারের সালাম নিন। বিজয়ের প্রতীক চিহ্ন ঘোড়া মার্কা প্রতীক চিহ্নে ভোট দিন।
ওরম যাওয়া যাবে না রানী ফাটে, বুঝলি বাপ?
হ্যাঁ,
রানী ফাটে এরম যাওয়া যাবে না, যাবে?
না গেলে আরেকজন যাবে তো।
এটা যাবে না তো।
হ্যাঁ,
এই চাচা,
আগামী উপজেলা পরিষদ নির্বাচন আমরা অঙ্গীকারবদ্ধ।
এই মামা কামড়ালে
প্রধানমন্ত্রী শেখ হাসিনার সেবা ও দায়িত্ব
এবার পুলিশের গাড়ি,
যান, পুলিশের আগে চললেন, পুলিশের গাড়ি তাই কি আল্লাহ। আমরাও গণমাধ্যম কর্মী, এখন ফুটফাট করে আগে যেতে হবে।
ওর আগে যাইতে হবে, কি নিউজ করতে হবে,
হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞেস করলি তো কি সমস্যা, তখন কাজ আছে, তুলে ফেলেছি।
নিউজ করতে হবে স্যার।
রাষ্ট্রের সকল
এই রাস্তার ওপরে পার্কিং পার্কিং করে ফেললে খারাপ।
কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা নেওয়া হবে। ফাতেমা আনোয়ার অঙ্গীকারবদ্ধ, শাসক নয়, জনগণের সেবক হতে চায়।
তো পুরা এক কিলোমিটার
তাই আগামী উনত্রিশে মে শপথ নিন ফাতেমা আনোয়ারকে ঘোড়া মার্কায় ভোট দিন।
এত পরিমাণ সমস্যা, কি বলবো, মানে পুরা দুই মিনিট হয়ে গেল আর কি, তাও এই জ্যাম পার হইতে পারে। এই পাশে এই পাশে কিন্তু এই কামড়ালে হেভি ড্রাইভার কমলে বাসে বসলো নাকি কি হইলো? এই এই মামা,
চেয়ারম্যান পদপ্রার্থী বীর মুক্তিযোদ্ধা
কোন জায়গায়?
ওই সামনে
সুকন্যার সন্তান
সোজা যাই, সোজা
ফাতেমা আনোয়ার, তার প্রতীক চিহ্ন ঘোড়া।
মানে এই যে একটা রাস্তা ওই পাশে চলে গেছে একটা রাস্তা, আর এখানে কিন্তু ট্রাফিক পুলিশ কাজ করতেছে। আর যাবো হচ্ছে ট্রাফিক ইন্সপেক্টরের কার্যালয়, অর্থাৎ সামনেই।
ওই দেখেন বাই কিন্তু যাবো হচ্ছে ভিতরে।
আরে ভিতরে ঢুকে দেবো না।
হ্যাঁ হ্যাঁ
ওকে সব
হ্যাঁ, দেন দেখুন এক পার্কিং করে দেন।
মামলা, আমি সব মামলা রে
কার পুরো জ্যাম। আর আছে হচ্ছে হসপিটালের সামনে ল্যাবএইড টেবিটের। ওই শালা গাড়িটা এখন এই শিয়াল দেখা গেছে তো, রাতের শিয়াল। অর্থাৎ রাত এখন কয়টা বাজে? প্রায় সাড়ে বারোটা।